তো সবজি পনিরের যে রেসিপিটা দেওয়ার কথা ছিল সেটাকে নিয়েই চলে এসেছি। দেখো কী কী সবজি নিয়েছি: টমেটো, গাজর, ক্যাপসিকাম, বিনস, ধনেপাতা, আর সাথে আলু তো আছেই, আলু তো কমপ্লিমেন্টারি। তো ফার্স্টেই সবজিগুলো সুন্দরভাবে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। দেখো এইভাবে কেটে নিলে, আর যদি কোনো সবজি তোমরা প্রেফার করো সেটা দিতেই পারো। বাড়িতে এই কটা সবজি ছিল তো আমরা সেই কটা ইউজ করেছি। পোস্ত আর কাজু বাদামটা একটা পাত্রে ভিজিয়ে রেখে, আর সবজিগুলো দেখো কাটা হয়ে গেছে। তারপর শিলনোড়াতে ওটাকে সুন্দরভাবে বেটে নেওয়া হলো। তারপর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পনিরগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে। ওদিকে আমরা একটু গরম জল করে রেখেছিলাম যাতে পনিরটা ভাজার পরে ওই গরম জলে রাখতে পারি, পনিরটা তাতে নরম থাকবে। পনিরের মধ্যে একটু নুন আর হালকা হলুদ দিয়ে দেওয়া হয়েছিল। দেখো পনির ভাজা হয়ে গেছে কমপ্লিট। এইভাবে জলের মধ্যে কিছুক্ষণ রাখতে হবে। তারপর ওই তেলেই আমরা আলু আর বাকি সবজিগুলো তুলে দিলাম, গাজর, ক্যাপসিকাম, বিনস সমস্ত কিছুকে তুলে দিলাম। টমেটোটা দেবো না, লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কিছু। তারপর হালকাভাবে সবজিগুলোকে ভেজে নিলাম হালকা একটু নুন দিয়ে। দেখো সবজি ভাজা আমাদের কমপ্লিট। তারপর যেটুকু তেল ছিল তাতেই আমরা কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর যে টমেটোটা ছিল সেই টমেটোটা আর ধনে পাতাটা তুলে দেব। দিয়ে ভালোভাবে টমেটোটাকে ভাজা ভাজা করে নেবো। হালকা নরম হলেই যে বাটাটা আমরা তৈরি করেছিলাম সেই বাটাটা দিয়ে দেবো। তারপর ওই বাটাটা থেকে হালকা একটু তেল ছাড়লেই অল্প অল্প করে আমরা জল অ্যাড করব তাতে। তারপর আমরা ওতে জিরে গুঁড়ো, গরম মশলা, সমস্ত রকম মশলা দিয়ে দেবো। হালকা হলুদ তোমরা ইউজ করতেই পারো। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলা কষানোর পরে যে গরম জলটায় আমরা পনিরটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই গরম জলটা দিয়ে দিতে হবে। দেখো একটু হলুদ অ্যাড করা হয়েছিল। দেখো তারপর ওই সব ওই জলটা ফুটতে শুরু করলেই যে সবজিগুলো ভাজা ছিল সেগুলোকে তুলে দিলাম।
তারপর ওয়েট করতে হবে সবজিগুলো হালকা একটু সিদ্ধ হয়ে আসবে। ভাজাতে পুরোপুরি সিদ্ধ না হওয়াতে হালকা একটু সিদ্ধ হয়ে আসলেই আর ফুটে গেলেই আমরা পনিরগুলোকে দিয়ে দেবো। দেখো রেডি আমাদের পাঁচ মিশালি নিরামিষ তরকারি, তাও আবার পনির ও সবজি দিয়ে। এটাতে একটা হাই প্রোটিন রেসিপি কিন্তু, তো তোমরা ট্রাই করতেই পারো। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।